নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এক গ্লাস জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার এখানে আমি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ টুথপেস্ট দিয়ে দিলাম। এবার কি করব, খুব ভালো করে এটাকে আমাদের মেশাতে হবে। দুটোকেই মিশিয়ে নিন। একটি বোতলের মধ্যে আপনারা এই মিশ্রণটাকে তৈরি করে ভরে নিন। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব? রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের গ্যাসটা এরকম নোংরা হয়ে যায়, আর গ্যাস নোংরা হলে এটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে, ঘষতে লাগে। এক্ষেত্রে আমরা নানা রকম লিকুইড ব্যবহার করি, তাতে অনেকটা টাকাও খরচা হয়। তা আমরা যে মিশ্রণটা তৈরি করে নিলাম সেই মিশ্রণটা এক থেকে দু চামচ আপনারা দিয়ে দিন। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে যদি আপনারা আপনাদের রান্নার গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করেন, দেখবেন খুব সুন্দর তো পরিষ্কার হবেই, খাবারের গন্ধ চলে যাবে, তেল চিটচিটে ভাব চলে যাবে। এমনকি এর জন্য আপনাদের অনেক টাকা খরচাও করতে লাগবে না। একদিন তৈরি করে রাখলে মিশ্রণটা আপনারা দশ বারো দিনও ব্যবহার করতে পারবেন। দেখুন আমি পরিষ্কার করে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। তাছাড়াও আমরা যেখানে মাছ কাটি বন্ধুরা, দেখা যায় সেখানে নর্মালভাবে মুছে নিলে মাছি উঠতে থাকে, বাজে একটি মাছের আষ্টে গন্ধ থাকে, সেই সব জায়গায়ও এই মিশ্রণটা তৈরি করে দিন। তারপর নর্মাল একটি কাপড় দিয়েই যদি আপনারা মুছে নেন, দেখবেন মাছের যে আষ্টে গন্ধ সেটা যেমন চলে যাবে, সেই সঙ্গে আপনাদের সেখান থেকে মাছিও ওরা বন্ধ হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখা যায় সিঙ্কটাতে আমরা মাছ মাংস ধুই, সবজি ধুই, বাসন মাজি, সিঙ্কটা একেবারে নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধও বের হতে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করেন, আপনাদের সিঙ্ক পরিষ্কার হয়ে যাবে নতুনের মতো, মাছ মাংসের আষ্টে দুর্গন্ধও চলে যাবে। চা খাওয়ার পর যে চা পাতাটা আমরা ফেলে দিই, সেই চা পাতা এখানে আমি নিয়ে নিয়েছি। চা পাতাটা দিয়ে এইভাবে দেখুন আমি একটু ডলে নিচ্ছি কসবাইট দিয়ে। এইভাবে যদি আমরা একটুখানি ডলে নিই, চা পাতাটা এখানে স্ক্রাবের কাজ করবে, সিঙ্কে যে নানা রকম নোংরা শ্যাওলা ভাব জমে থাকে সেটা উঠে পরিষ্কার হবে। সেই সঙ্গে চা পাতার কারণে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও গন্ধটাও দূর হবে। এই দেখুন পরিষ্কার করার পর একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমরা সুজি কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় সুজির প্যাকেটটা খোলার পর হয়তো সামান্য সুজি থাকে, আমরা এটাকে গাডার আটকে রেখে দিই। গাডার আটকে রেখে দিলে বেশি দিন ভালো থাকে না, অল্প কিছু দিনের মধ্যে সুজিতে পোকা ধরে যায়। তাই আপনারা যে প্যাকেটের মধ্যে সুজিটা রয়েছে এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবেন। সুজিটাকে আপনারা এরকম একটি গ্যাসের ওপর কড়াইতে সুজিটাকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নিন, বেশি দরকার নেই, হালকা করে একটু ভাজলেই দেখবেন সুজিটা আপনারা এক বছর রেখে দিতে পারবেন। ভালো করে ভেজে ঠান্ডা করে নেব, তারপর কৌটোর মধ্যে রেখে দেব, এটা নষ্ট হবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে চশমা থাকে, দেখা যায় কম বেশি কারো বাড়িতেই কেউ না কেউ কিন্তু চশমা পরেই থাকে। সমস্যাটা কি হয়, এই চশমা পরে যখন রাস্তাঘাটে যাওয়া হয় ধুলো ময়লা লাগে, এমনকি একেবারেই আবছা হয়ে যায় চশমার কাঁচ। তাই চশমার কাঁচ যাতে অনেক দিন ভালো থাকে, সহজে নষ্ট না হয়, ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন। আমরা যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপর দেখবেন একটি বাষ্প উঠতে থাকে। সেই বাষ্পের ওপর চশমাটাকে বেশি সময় নয়, আপনারা দশ সেকেন্ড মতো এইভাবে একটু ধরুন। দশ সেকেন্ড ধরলেই দেখবেন আপনাদের চশমার মধ্যে না একটা ঘাম ঘাম মতো জমা হয়েছে। আর এই ঘাম ঘামটার কারণেই আপনারা দেখবেন যে খুব সহজেই চশমাটাকে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এবার চশমার মধ্যে যে কাপড় দেওয়া থাকে আমাদের, সেই কাপড়টা দিয়েই এইভাবে আমি একটু মুছে নিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি যে চশমাটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। এইভাবে যদি আপনারা মাঝে মাঝে পরিষ্কার করেন, চশমার কাঁচ খুব সুন্দর পরিষ্কার হবে, এমনকি সহজে কিন্তু চশমার কাঁচ আপনাদের চেঞ্জ করতে লাগবে না। দুটো চশমার কাঁচই আমি এইভাবে পরিষ্কার করে নিলাম। আইডিয়াটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। মিক্সার জার মশলা করার জন্য বা কিছু পেস্ট করার জন্য আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। কিন্তু সমস্যাটা কি হয়, এই যে ঢাকনায় একটি রাবার থাকে, দেখা যায় ব্যবহার করতে করতে এই রাবারটা একেবারে ঢেলা হয়ে যায়। আর একেবারে যদি ঢেলা হয়ে যায় তখন আমরা মশলা বা কিছু পেস্ট করতে গেলে বারবার দেখা যায় সেই ভেতরের মশলাটা ছিটকে বাইরে বের হয়ে আসে। সেক্ষেত্রে আমাদের জিনিসটাও নষ্ট হয়, হাতে মুখে লেগেও সেটা জায়গাটাও নোংরা হয়ে যায় মিক্সার জার। তাই এই যে রাবারটা হয়তো এমার্জেন্সি বাজারে যাওয়া সম্ভব নয় চেঞ্জ করার, তখন ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে কিন্তু অবশ্যই দশ মিনিটের জন্য আপনারা এইভাবে এটাকে রেখে দিন। দশ মিনিট রাখলেই দেখবেন যে মিক্সার জারটা আপনাদের একেবারে ঢেলা হয়ে গেছিলো সেটা কিন্তু আবার আগের যে শেপ সেই শেপে চলে আসবে। এমনকি এমার্জেন্সি সময় আপনারা খুব সহজেই কাজটি চালিয়ে নিতে পারবেন। এবার আমি আপনাদের লাগিয়েও দেখাবো যে কত সহজেই আমাদের মিক্সারের যে গার্ডারটা একেবারে ঢেলা, সেটা দেখুন আগের মতো কিন্তু আবারও টাইট হয়ে গেছে। তাছাড়া অনেক ধরনের মিক্সার জারের কিন্তু কোনো রকম রাবার থাকে না। যেগুলোতে রাবার থাকে না তাহলে আমরা সেগুলোতে কি করব। ধরুন যেগুলোতে রাবার নেই সেগুলোতে নর্মাল যে গার্ডার আছে সেই গার্ডার আপনারা নিয়ে নিন, নর্মাল গার্ডার। নর্মাল গার্ডার নিয়ে এইভাবে দুটো গার্ডার আপনারা দিয়ে দিন ঢাকনা এইভাবে লাগিয়ে, তাহলেও দেখবেন আপনাদের যে ঢাকনাটা ঢিলা হয়ে গেছে সেটাও কিন্তু খুব সহজেই টাইট হয়ে যাবে, এমনকি আপনারা মশলা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমরা সেলুটেপ কম বেশি তো প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই যে সেলুটেপটা ব্যবহার করার পর আমরা হয়তো এইভাবেই রেখে দিই মুখটা, এমনকি সেলুটেপের মুখটা খুঁজতে আমাদের অনেকটা সময় লেগে যায়, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই ছোট্ট একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সহজেই মুখ খুঁজে পাবেন। এই দেখুন আমার কতটা সময় লাগলো মুখটা খুঁজতে, তাই টিপসটি অ্যাপ্লাই করলে আর এরকম সময় লাগবে না। এখানে সবার প্রথমে তো আমি মুখটাকে এইভাবে তুলে নিলাম। এবার আমি কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতেই যেটা থাকে, আমি একটি দেশলাই কাঠি লাগিয়ে নিয়েছি, খুব সহজে দেখাও যাবে, এমনকি আমরা বের করতেও পারবো। এখানে একটি পাত্রের মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ নিয়ে নিলাম, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি নিয়ে নেব দেড় চামচ পরিমাণ সন্ধক লবণ বা সন্ধক নুন। খুব ভালো করে আমি কি করব, তিনটে উপকরণকে মিশিয়ে নেব এইভাবে চামচের সাহায্যে। খুব সুন্দর করে মেশানোর পর এর মধ্যে আরও একটি জিনিস আমি দিয়ে দেব, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার। দিয়েও খুব সুন্দর করে এটাকে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি রেডি করে নিয়েছি, সাইডে রেখে নেব। একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, যে আটার আমরা নর্মাল রুটি তৈরি করে খাই সেই আটা। সামান্য পরিমাণ জল দিয়ে যেরকমভাবে আমরা রুটি করি ঠিক সেইভাবে আটাটাকে আমি মেখে নিচ্ছি। বেশি কিন্তু নরম করা যাবে না, আবার একেবারেও শক্ত করা যাবে না। ঠিক এইভাবে মেখে নিয়ে ছোট ছোট করে এইভাবে আমি টুকরো করে নিলাম অনেকগুলো। এবার আটার টুকরোটাকে মাঝখানটা এইভাবে আমি ফাঁকা করে নিচ্ছি। তারপর এই যে মিশ্রণটা আমি তৈরি করেছি এই মিশ্রণটাকে আমি এইভাবেই দেখুন ভেতরে দিয়ে দিচ্ছি। এইভাবে ভেতরে দিয়ে গোল বল মতো আমরা তৈরি করে নেব। এর মধ্যে আরও একটি জিনিস আমাদের দিতে হবে। খুব ভালো করে এইভাবে বল মতো করার পর পুঁটলি মতো বানিয়ে নিলাম সবগুলোকেই।
যার ফলে আমাদের ঘরের বড় একটি সমস্যা সমাধান হতে পারে। বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ঘি। ঘিটাকে অবশ্যই আমি এখানে গলিয়ে নিয়েছি। তারপর সবগুলোর মধ্যে আমি একটু একটু করে ঘি এইভাবে লাগিয়ে নিচ্ছি। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় ইঁদুরের উৎপাত খুবই বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে পুঁটলি বানিয়ে যদি রান্নাঘরে গ্যাসের ওভেনের নিচে বা ওপরে রাত্রিবেলায় দিয়ে রাখেন, ইঁদুর আসলে অবশ্যই এটা খাবে, এমনকি খাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ইঁদুর পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও আপনারা যেখানে গ্যাসের সিলিন্ডার রাখেন সেই সব জায়গাতেও এটা দিয়ে রাখতে পারেন। এটা ঘরোয়া উপায়েই আপনারা ইঁদুরের হাত থেকে খুব সহজেই রেহাই পাবেন। তাছাড়াও যেখানে আপনাদের সবজি রাখেন, আলু রাখেন, সেই সব জায়গাতেও দেবেন, দেখবেন একদিনে ইঁদুরের উৎপাত থেকে রেহাই পেয়ে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি গ্যাসের ওপর একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ জল, নর্মাল জল নিয়ে নিয়েছি। জলটাকে হালকা গরম করে নেব। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ওষুধ থাকে, যে ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে, আমরা কোনো কাজে ব্যবহার করি না, সেই ধরনেরই ওষুধ এখানে আমি নিয়ে নিলাম দুটো। এই ওষুধ দুটোকে কিছু সময় রেখে দেব যাতে ভালোভাবে মিশে যায়। যেহেতু গরম জল করে নিয়েছি, খুব অল্প সময়ের মধ্যে মিশে যাবে। কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে খুব ভালো করে দেখুন নাড়াচাড়া করতে হবে। এই দেখুন ওষুধটা সেকেন্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন কত পাতলা হয়ে গেছে, মানে ভালোভাবে মিশে যাচ্ছে। এইভাবে চামচের সাহায্যে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি আর কিছু সময় রেখে দেব। তারপর দেখাবো কি কাজে এটা আমরা ব্যবহার করব। বন্ধুরা, আমরা বাথরুম পায়খানা সব সময় রাখতে চাই পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক সময় দেখা যায় রোজ রোজ আমাদের পরিষ্কার করে হয়ে ওঠা হয় না, কারণ সময় থাকে না, বাড়িতে হয়তো গেস্ট আসার থাকে। সেক্ষেত্রে দেখা যায় বা মানে পায়খানাটা একেবারে নোংরা হয়ে গেছে, বাজে দুর্গন্ধ বের হচ্ছে, ছোট ছোট পোকা উঠতে শুরু করেছে, পরিষ্কার করারও হাতে সময় নেই। তখন ছোট্ট এই কাজটি করুন, যে এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধের মিশ্রণ আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আপনারা পায়খানার যে নর্মাল পায়খানা হোক বা কোমোট হোক তার মধ্যে দিয়ে দিন। এতে বাজে দুর্গন্ধ চলে যাবে, ব্যাকটেরিয়া জীবাণু সংক্রমণ কম হবে। দিয়ে দশ মিনিটের মতো রেখে দিন। তারপর এটাকে আপনারা ফ্ল্যাশ করে দিন, দেখবেন অটোমেটিক্যালি আপনাদের পায়খানা পরিষ্কার থাকবে, সেই সঙ্গে ব্যাকটেরিয়া জীবাণুর সম্ভাবনাও কম থাকবে। হাত দিয়ে আপনাদের ঘষে ঘষে পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন বন্ধুরা, আশা করছি উপকার পাবেন।